নমস্কার, জয়শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আলোচনা করব একটি বিশেষ রাশিকে নিয়ে, যেটি হলো তুলা। কুজ কেতু মহাসংযোগ। কি সংযোগ? কুজ কেতু। কুজ শব্দের অর্থ হলো মঙ্গল, মঙ্গল কেতু যোগ। অনেকেই আবার এই যোগটিকে বলেন পিশাচ যোগ। পিশাচ যোগ, দেখুন নামটা শুনলে একটু ভয় ভয় লাগে না? না, এটার মধ্যে অনেক মিথ আছে, অনেক কিছু শুনবেন নেগেটিভ হবে, এটা হবে, বিভিন্ন রকম নেগেটিভ ভাইবস আসবে। না, বিষয়টিকে ধনাত্মকভাবে দেখা যায়। ধনাত্মকভাবে দেখব কোন কোন জায়গা থেকে সমস্যা আসতে পারে, আইডেন্টিফাই করব, সেই জায়গাগুলো থেকে দূরে থাকবো। একদম সিম্পল, জটিলতা আসবেই না। আমরা যদি সুযোগই না দিই তাহলে জটিলতা আসবে কি করে? সুযোগ, জটিলতা আসবে দেন আমরা ভাববো না, আমরা প্রথম থেকে রেডি থাকবো সেই নেগেটিভিটি যদি আসে সেটিকে প্রতিরোধ করার জন্য। দেখুন, ফার্স্ট অফ অল আমি আপনাদের জানাই রাশি তুলার কথা, যে তুলা রাশির মঙ্গল কেন ইম্পর্ট্যান্ট। আপনাদের দ্বিতীয় পতি হচ্ছে মঙ্গল, ধনপতি গ্রহ। আপনাদের সপ্তম পতি কলত্রভাবের অধিপতি, বিবাহিত জীবনকে রিপ্রেজেন্ট করে। আপনি ফ্যামিলি লাইফে কতটা সুখী থাকবেন, আপনার দাম্পত্য জীবন কতটা ভালো থাকবে, দাম্পত্যে আপনার কত জীবনচক্রে পজিটিভিটি আসবে, সমস্ত কিছু we should জাজ from Mangal of your horoscope. But প্রশ্ন হলো, এই মঙ্গল একাদশে, তো 2, 7, 11-এর কম্বিনেশন ভালো, বিয়ে হয়ে যেতে পারে, ব্যবসা ডেভেলপ করতে পারে, আর ধনভাবে যে ঘাটতি আছে, ফাইন্যান্সিয়াল যে ঘাটতির মধ্যে দিয়ে অনেকে চলছেন, তো সেই ঘাটতিটা মকুব হতে পারে, সেই ঘাটতি যেটা আছে সেটা মিনিমাইজ হতে পারে। অ্যান্ড তার সাথে সাথে আপনাদের জানিয়ে রাখি, এই কম্বিনেশন আপনাদের অনেক বেশি সহযোগিতা করবে যাদের লোন হয়ে গিয়েছে, লিটিগেশনে জড়িয়ে গিয়েছেন, একটা ওভারঅল গ্রোথ আছে। তাহলে কেন পিশাচ যোগ, কেন আজকে কুজ কেতু যোগ, কি নেগেটিভ হবে তার জন্য? Yes, we have to identify that. আমাদের এবার এই জায়গাটিকে রিয়েলাইজ করতে হবে, রাইট? সো আমি আপনাদের পরপর একটু জানানোর চেষ্টা করি যে কোন জায়গায় আমাদের রিয়েলাইজ করতে হবে, কোন বিষয়টিকে আমাদের বোঝার চেষ্টা করতে হবে। ভেরি ফার্স্ট আমি আপনাদের জানানোর চেষ্টা করি, যাদের রাশি হচ্ছে নিশ্চিতভাবেই তুলা, তাদের মঙ্গলের ইম্পর্টেন্সই আমি জানালাম, তবে মঙ্গলের আরও কয়েকটি বিষয় আপনাদের বুঝতে হবে। মঙ্গলের সিগনিফিকেশন, একটা ফায়ারি প্ল্যানেট, অগ্নিতত্ত্বের গ্রহ, রাগ আছে, অ্যারোগেন্সি আছে, তবে অদম্য ইচ্ছা শক্তি, হার না মানার মেন্টালিটি। একজন জাতক বা জাতিকা চরমতম দুরবস্থার মধ্যেও মাথা ঠান্ডা রেখে বা উইল পাওয়ারটাকে কন্ট্রোল করতে পারে, মঙ্গল তার এক্সট্রিমলি গুড। তো মঙ্গলের প্রভাব অপরিসীম, শক্তিশালী গ্রহ, নিয়ম মানতে চাই, নিয়ম মানাতে চাই, শুধু মানবো না মানাবো, এই টেন্ডেন্সি মঙ্গলের মধ্যে আছে। আবার আমরা মঙ্গলের মধ্যে আরও বেশ কিছু ভালো বিষয় দেখি, তবে কেতু অনেকটা মঙ্গলের মতো, তাই শাস্ত্রে বলছে কুজবৎ কেতু। কেতু কেমন? কুজের মতো, মঙ্গলের মতো। তার মধ্যেও রাগ আছে, জেদ আছে, তবে তার মধ্যে আছে চরম লেভেলের আধ্যাত্মিকতা, বৈরাগ্য, ছেড়ে দিতে পারে কেতু, সহসা পরিত্যাগ করে দিল। তাই কেতুর অবস্থান নিয়ে একটু চিন্তা থাকে জন্মছকে। সপ্তমে আছে, হঠাৎ করে ম্যারেজের জায়গাটাকে বৈরাগ্য এনে দিল, ভালো নয় এটা, it's not a very good combination. আবার অন্যান্য ক্ষেত্রেও আমরা দেখেছি কেতু যখনই কিছু কিছু জায়গায় থাকে, সেই জায়গা থেকে বৈরাগ্য আসতে পারে, সেই জায়গা থেকে ডিস্টারবেন্স আসতে পারে। এটা কিন্তু রিয়েলাইজ করতে হবে, এটা কিন্তু বুঝতে হবে। প্রশ্ন হলো যে এই যে কুজো কেতু সংযোগ, কুজো কেতু যোগ, তার প্রভাবে জীবনচক্রে কি কি ধরনের নেগেটিভিটি আসতে পারে বা আদৌ আসবে কি নেগেটিভিটি? দেখুন, সংযোগ শুরু হয়ে যাচ্ছে 7ই June 2025 and it will continue till 28th of July 2025। কিন্তু এই এন্টায়ার টাইমিংয়ে যে কুজকেতু যোগে আপনার নেগেটিভিটি আসবে, নো, it's not true. এই এন্টায়ার টাইমিংয়ের মধ্যে কুজকেতু যোগের প্রভাবে কিছু চাপ আপনার আসতে পারে, that's true, তবে সবসময় নয়। প্রথম দিকে সেভেন্থের লর্ড ইলেভেন্থে আছে, ম্যারেজ লাইফে পজিটিভিটি বাড়বে, যোগাযোগ বাড়বে, কিন্তু সমস্যা একটা আছে। প্রথম দিকে যোগাযোগ বাড়বে, আর ঠিক যোগাযোগ পছন্দ হচ্ছে হচ্ছে না, মনে হচ্ছে এগোবো, মনে হচ্ছে এগোবো না, এই একটা ডুয়ালিটি এটা আপনাদের মধ্যে চলতে থাকবে। ঠিক 12ই জুলাইয়ে হট করে বিয়ে ফিক্সড হয়ে যেতে পারে অ্যান্ড পরে গিয়ে রিয়েলাইজ হবে যে না, এখানে না ঠিক করলে ভালো হতো। তাই ফার্স্ট যে অ্যাডভাইসটা দেব, খুব স্লো মুভমেন্টে ম্যারেজের এগোনোর চেষ্টা করুন, খুব স্লো মুভমেন্টে বিয়ে নিয়ে ভাবার পরিকল্পনা করুন, অতিরিক্ত তাড়াহুড়ো করবেন না, অতিরিক্ত তাড়াহুড়ো না করাই ভালো, তাতে সমস্যা আসতে পারে, জটিলতা আসতে পারে। যে কোনো মাঙ্গলিক কাজকর্ম করার ক্ষেত্রে আপনার যে মুভমেন্ট আছে সেই মুভমেন্টটাকে কিন্তু স্লো করতে হবে। যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান করার ক্ষেত্রে আপনার মুভমেন্টটাকে স্লো করতে হবে। মাঙ্গলিক কাজ, মাঙ্গলিক অনুষ্ঠান, মাঙ্গলিক বিভিন্ন রকম গতি প্রকৃতি ইত্যাদি বিষয়ে সঠিকভাবে এগোনোর জন্য সঠিক সিদ্ধান্ত নিতে হবে। And this time is not the perfect time for taking a right decision. তাহলে 12ই জুলাই যখন মঙ্গল গ্রহ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের চতুর্থ চরণে প্রবেশ করবেন, এবং দেখুন সেই সময়ে মঙ্গলের ডিগ্রি হচ্ছে 20 ডিগ্রি 43 মিনিট। আর একই দিনে আমরা দেখব কেতুর ডিগ্রি 27 ডিগ্রি 9 মিনিট। মঙ্গল থাকবেন পূর্ব ফাল্গুনীর চতুর্থ চরণে, পূর্ব ভাদ্রপদ নয়, এবং একই টাইমে আমরা দেখব কেতু তিনি থাকবেন উত্তর ফাল্গুনীর প্রথম চরণে। তো ভেরি সিগনিফিকেন্ট, এই সময়টা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোনো রকম বিয়ে ফিক্স এই সময় করবেন না, কোনো রকম ব্যবসায় পার্টনারশিপ রিলেটেড কাজবাজ এখানে শুরু করবেন না। It can be harmful for you, এটা কিন্তু আপনার জন্য সমস্যা প্রবণ হতে পারে। তাই নিজের উপর বিশ্বাস তো রাখতেই হবে, কিন্তু প্রপার টাইমিংয়ে ডিসিশনটাও নিতে হবে। প্রপার টাইমিংয়ে যদি ডিসিশন নিতে পারেন, it can be যে very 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 helpful for you. And proper যদি ডিসিশন না নিতে পারেন, it can be very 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 problematic for you. So we have to take a right decision. এখানে আমাদের যেটা কাজ, what we have to do, আমাদের একটা প্রপার ডিসিশন নিতে হবে, and that decision we will definitely take, right? আমরা সেই ডিসিশন, সেই সিদ্ধান্ত অবশ্যই নেব। বাট এখানেই শেষ হচ্ছে না ঘটনা, আরও কিছু বিষয় আছে। 11th house is the house of friendship. কিছু ভুল বন্ধু আপনাকে সর্বনাশ করে দিতে পারে। এই সময় বন্ধুদের সাথে দূরে যাওয়ার দরকার নেই, এই সময় বেশি বন্ধু বন্ধু করার দরকার নেই। যেমন আছে থাক, বন্ধু আছে ভালো তো, কিন্তু বন্ধুর সাথে অনেক দূরে যাব ঘুরতে, পরিবারকে জানাবো না, প্লিজ don't do that, অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। এই সময়ে কারোর কথায় অতিরিক্ত উত্তেজনা আপনার জন্য শুভ হবে না। আমি প্রত্যেককেই বলেছি আমিষ জাতীয় খাবার কম খাওয়ার জন্য, আর তার সাথে সাথে আমি অবশ্যই বলবো এই সময়ে চেষ্টা করুন, it's my request, যারা একটু নেশা বা অন্য বিষয়ের সাথে যুক্ত, যদিও তুলার মধ্যে সংখ্যাটা যে হিউজ তা নয়, কিছু আছেন, তাদের একটাই অ্যাডভাইস দেব যে এই সময়ে আপনি যখন খাওয়া দাওয়া করছেন বা সো অ্যান্ড সো বিষয়গুলো করছেন, একটু লিমিটে থাকুন, অতিরিক্ত উত্তেজনা আপনার জন্য হার্মফুল। এবং তুলা রাশির যারা পলিটিক্সে আছেন, that time will be the game changer. Either আপনি অনেকটা ফ্রন্টে চলে আসবেন অথবা আপনি অনেকটা ব্যাকফুটে চলে যাবেন। ফ্রন্টে আসার রিজন কি? ফ্রন্টে আসার অন্যতম রিজন হচ্ছে আপনার কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে একটা ভালো বন্ডিং। আর ব্যাকফুটে যাওয়ার রিজন কি? আপনার পারিবারিক পলিটিক্যাল শত্রু। সো এই দুটো বিষয় you have to identify, আপনাকে আইডেন্টিফাই করতে হবে। আমি বিশ্বাস করি সেটির মাধ্যমে আপনার progress, prosperity, so and so বিষয়বস্তুগুলো অনেক বেশি ডেভেলপ করে যাবে। দেখুন, আমি মনে করি না কুজকেতু যোগ মহা নেগেটিভ, বাট হ্যাঁ এটা ঠিক 23শে জুলাই থেকে 22শে জুলাই, 23শে জুলাই থেকে 27শে জুলাই টাইমটা সচেতন থাকবেন। একই নক্ষত্রে মঙ্গল কেতু থাকছেন উত্তর ফাল্গুনিতে। দূরের ট্রিপ এই সময় বাদ দিন। 7টা দিন, 6-7টা দিনের বিষয়, খুব বেশি ঝামেলার মধ্যে প্লিজ যাবেন না, কারোর সাথে বাকবিতণ্ডায় জড়াবেন না। পলিটিক্যাল শত্রু যাদের আছে তারা জানেন কারা কারা পলিটিক্যাল শত্রু, একটু বুঝে চলুন। এই সময় অতিরিক্ত ইনভেস্ট আপনার জন্য ভালো নয়। আর ঘরের শত্রু সাবধানে থাকতে হবে। কুজকেতু যোগটাকে যেভাবে বললাম এইভাবে একটু পরিচালনা করুন, দেখুন না খারাপ কিছু হবে না, এটুকু বিশ্বাস রাখুন। অনেক ভালো থাকুন আপনারা। শেষ করছি এখানে। জয় শ্রী গণেশ।